তো এই খতরনাক ওষুধটাই মানে সার আমি গাছে দেবো। রাত্রে আমি এই ছাদের সব গাছগুলোই দিয়ে দেবো, সকালে নিচে দিতে পারবো। আজকের ওয়েদারটা দারুণ, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কালকে যতটা পরিমাণ গরম ছিল আজ ততটাই ঠান্ডা হয়ে গেছে। চারিদিকে প্রচুর জল জমে গেছে। বর্ষার মানে কি বলবো, ওই রেমালের থেকেও বেশি বৃষ্টি হয়েছে, রেমালের থেকেও বেশি ঝড় হয়েছে। রেমালেও এতটা ঝড় জল হয়নি যতটা কালকে হয়েছে আর আজকে সকাল থেকে হচ্ছে। আমাদের একটা দুটো গাছ ভেঙে গেছে ছাদে, ভেঙে এই নিচে পড়েছে, সেটা বাড়ি গিয়ে দেখাবো। আমি এখন একটু বেরিয়ে পড়লাম ছাতি নিয়ে। আসলে জায়গাটা এত সুন্দর প্রকৃতি, চারিদিকে পাখি ডাকে, তো একটু বেরোতে বেশ ভালো লাগে। আর এরকম ওয়েদার হলে তো একদম বেস্ট বেরোনোর জন্য। দেখুন কেমন জল জমেছে। রেমালে কিন্তু এতটা জল জমেইনি, কারণ রেমালের পরের দিন থেকে কেমন গরম দিয়ে দিল। কিন্তু এই কালকের ঝড় আর আজকের বৃষ্টিটা রিলিফ একটা সবারই কাছে। সামনেই হাই রোড, ওখান থেকে দেখি আসার সময় একটু পাউরুটি কিনে নিয়ে চলে আসবো বাবার জন্য, রিয়ানের জন্য। চলুন। এই গাছটা আমাদের ছাদ বাগান থেকে ভেঙে এখানে পড়েছে, তো এটাকে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটা জায়গায় পুঁতে দেবো, ঠিক লেগে যাবে। দিয়ে দুটো ডাল পড়ে গেছে। আসলে ছাদ বাগানে গাছগুলো বড় হয়ে গেছে, সাপোর্ট দেওয়া ছিল কিন্তু তাও ভেঙে গেছে, তো লাগিয়ে দিই চলুন। তো এই টবটাই আমি লাগিয়ে দিলাম। এই টবটা একটা জবা গাছ আছে, সাথে একে লাগিয়ে দিলাম। এও হবে ভালো করে, কারণ অনেকটা বড় টব, তো ভালোভাবেই হবে। ফুলগুলো হয়েছে, এখানে কুড়িও আছে। এটা সিঙ্গেল নর্মাল দেশি জবা, তো এর সাথে কোনো প্রবলেম হবে না। আর একটা ডাল আমি লাগালাম এখানে, এখানে অনেক টব খালি আছে, তো এই জায়গাটা লাগিয়ে দিয়েছি। বৃষ্টির জল তো এ বেঁচে যাবে আরামসে, আর জল দিতে থাকবো বৃষ্টি না হলেও। এখানে এখনও দু তিনটে টব খালি আছে, এখানে আরও কিছু লাগাতে হবে।
তো শুরু হয়ে গেছে ফোটা এই গাছটায়। একে আমি ঠিক করে দিয়েছিলাম বেঁধে টেঁধে। এদিকে সাদাটাও ফুটছে। এই জায়গাটা পুরো ধরে নেবে উপরে যেটা করে দিয়েছি আমরা, আমি আর মা করেছি। তো টপ ছাদে বৃষ্টি হয়ে গাছগুলো একদম তাজা হয়ে গেছে। এই যা গরম পড়েছিল, জল দিয়েও মনে হচ্ছিল না যে এরকম ওদের কষ্ট দূর হচ্ছে। যা বৃষ্টি সকাল থেকে হলো। অ্যালামন্ডাগুলো দেখুন জাস্ট কি দারুণ ফুটেছে, প্রচুর কুড়ি এসেছে। আর এখানে স্টার ফ্রুট, এটার বাংলা নাম আমি হঠাৎ করে ভুলে গেছি। প্রচুর ফুল এসছে, এই টাইমটায় ফুল আসে, ভর্তি ফুল এসেছে, অনেক হবে। এটাকে ভাবছি বর্ষাকাল এলে মাটিতে বসাবো, যদিও এটা ভালো বালতিতেই আছে। অনেক ফল দিয়েছিল। আর এখানে আমাদের অতি প্রিয় কাঠচাপা, এই ডালটা ভেঙে গেছে একটা কুড়িওয়ালা। কতদিন ধরে ফুল হয়ে আছে আপনারা তো দেখতে পাচ্ছেন, দারুণ হয়ে আছে গাছটা। এখানে কুল গাছটাও বেশ বড় হয়েছে, ওইদিকে ডালটা কুলও হবে ভালো মতো এবার। আর এটা হচ্ছে পড়ে গেছে আমাদের বিশল্যকরণী। অনেকে হয়তো জানেন বিশল্যকরণীর কত গুণাগুণ, কেটে সেটে গেলে খুব এর ধন্বন্তরী ওষুধ। আজকে আবার এই একটু আগে জলটা শেষ হলো, এখন আবার মেঘ করেছে। সারা দিন মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। আর বৃষ্টি তো নয়, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ করে আছে দেখুন কেমন। আর এটা হচ্ছে সাদা বেগুন, সাদা পোকাতে পুরো একদম খেয়ে নিয়েছিল, সেটা সাদা পোকার ওষুধ দিয়েছি। দেখুন একটাও সাদা পোকা আছে। আর একবার সাদা পোকার ওষুধ দিলেই পার্মানেন্ট পুরো সলিউশন। না নিম তেল, না হিট, না শ্যাম্পু গোলা জল, কোনো কিছুতে এরা কাজ করে না সাদা পোকা, ফালতু। শুধু একতারা দিয়ে দেবেন, একতারা বলে একটা ওষুধ আছে, একবার স্প্রে করে দেবেন, এক বছর আর সাদা পোকা আসবে না। তো আজকে মা বাবার বেরোনোর ছিল, মা বাবার কাছে যাচ্ছে একটু, তো বাবা নিতে এসেছিলো। মা বাবা রিহান তিনজনে একসঙ্গে গেল, তো তার জন্য একটু হড়িবড়ি ছিল সারাদিন। তো বাগান টাগান দেখে ছাদ থেকে এসে আমি মাছের যে গ্রেভিটা বানাই খুব সহজে, সেটা বানানোর জন্য রেডি হয়ে গেলাম। তো মাছটা অলরেডি ভেজে নিয়েছিলাম, ভাজার পর অল্প সর্ষের তেল দিলাম, তার মধ্যে কালো জিরে দিয়েছিলাম। আর বাবা দেখে বলছে কালো জিরে কেন দিলি, কেমন হবে টেস্ট? তো বাবা এটা আগে খায়নি আমার রেসিপিটা। বাবা খুব একটা কালো জিরে পছন্দ করে না, কিন্তু কালো জিরে খাওয়াটা যে কতটা ভালো সেটা বাবাকে কে বোঝাবে। তো যাই হোক, ওই মাছটা করার জন্য আমি এটা পেস্ট করে নিলাম। ওর মধ্যে একটা কাজু দিয়েছিলাম, হাফ টমেটো দিয়েছিলাম, দু চামচ দই দিয়েছিলাম, আর তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
বাবার দুঃখ যে বাবার খুব কম দামি মোবাইল না, কম দামি না, বাট
এই মোবাইলটা কদিন ওই
ধনে গুঁড়ো, মানে যে যে
আগেকারের মডেলের মোবাইল।
ইউটিউব চালানোতে মোবাইলটা খারাপ হয়ে যাচ্ছিল।
বেসিক মশলা সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ রে বাবা, কন্টিনিউ চলছে না, জায়গাটা উবু করে ফেললি,
হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে চীনাবাদাম দিয়েছিলাম, এই চারটে মতো চীনাবাদাম দিয়েছিলাম। পেস্ট করে একটু প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম, তেলটা গরম করে কালো জিরেটা একটু ভেজে নিয়েছিলাম। কালো জিরেটা ভাজার পর তারপরে পেস্ট দিয়ে দিয়েছিলাম।
জায়গা খুব কম। আর এই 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 কৌটোগুলো কিনলে এত টাকা?
দিয়ে আর কি, এখানে তো পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, তো তো কষার কোনো দরকারও হয় না। তো যেহেতু একটু টমেটো স্বাদটা চলে যায়, তা টমেটোর যে গন্ধটা থাকে, র ভাবটা থাকে, ওইটা যেইটুকুনি যেতে টাইম লাগে, ওই তো ওইটুকুনি একটু নেড়ে চেড়ে দিলে ওই টমেটোর যে র ভাবটা থাকে সেটা চলে যায়। তারপরে এই মাছটা রেডি হয়ে যায়। এটা সিরিয়াসলি দারুণ খেতে হয়। আর এখানে বাবা খেতে বসেছে, মাও অনেক কিছু রান্না করেছিল সেদিনকে, আমি তো শুধু মাছটা করেছিলাম। মা হচ্ছে মাছের ডিমের বড়া করেছিল। মাছের ডিমের বড়ার হচ্ছে একটা টক করে মা, যেটা দারুণ লাগে। আমি আগে কোনো দিন মানে মাছের টকটা মার হাতেই ফার্স্ট খেয়েছি, তার আগে কোনো দিন খাইনি। আর মাছের টক, মাছের টক আবার মাছের ডিমের টক, তো দুটো আলাদা স্বাদ হয় একটু। আজকে তেঁতুলটা একটু বেশি পড়ে গেছিলো, তার জন্য একটু টকটা বেশি ছিল, কিন্তু স্বাদটা মারাত্মক ছিল। তো ভাত টাত খাওয়ার পর মা এখানে গাছ নিয়ে বসেছে। কারণটা বলছি, কারণ মা বাবার কাছে যাচ্ছে, শ্বশুরবাড়িতে যাচ্ছে। তো ওখানে মার কিছু বান্ধবী টান্ধবী আছে অনেক, তো ওদের প্রমিস করেছিল, ওরা খুব মানে আর্জ করেছিল যে মার কাছে আমাদের এত বাগান টাগান দেখে, আর বিশেষ করে অপরাজিতা। যখন আমাদের প্রচুর অপরাজিতা ফুল ছিল, দুটো বড় বড় গাছ ছিল, দেখে বলেছিল এর থেকে বীজ হলে আমাদের যেন নিয়ে আসবে। তো তার জন্যই মা ওই দুটো গাছ তো আমরা মানে কি বলবো কোনো এক কারণে মারা গিয়েছিল, কিন্তু ওই গাছটা, মাদার গাছটা অনেক চারা দিয়ে গিয়েছিলো। তো সে তার মধ্যে থেকেই দুটো চারা এখানে মা কালেক্ট করে রেখেছিলো দুজনকে দেওয়ার জন্য। শুধু অপরাজিতার চারা না, এগুলো ডবল, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে নীল। শুধু অপরাজিতা না, আমাদের বাড়িতে প্রচুর মেডিসিনাল প্ল্যান্টও আছে, সেগুলোও নিয়ে আসতে বলেছিল। তো মা যতটা সম্ভব নিয়ে যাওয়ার পসিবল সেগুলো সবই নিয়ে যাচ্ছে, কারণ মা বাবা রিহানকে ট্রেনে করে যেতে হচ্ছে, তার মধ্যে এতগুলো ব্যাগ আছে, তো এর মধ্যে এতগুলো গাছ নিয়ে যাওয়া, প্লাস হচ্ছে লাগেজ নিয়ে যাওয়া, প্লাস খাবার দাবার নিয়ে যাওয়া, সেটা মায়ের একার পক্ষে সম্ভব হয় না। আর লাগেজ ক্যারি করতে হলে সবসময় মাকে আগে থাকতে হয়, সেটা ভিডিওতে অন্য আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যেটা মা করেছে এখান থেকে, মানে বর্ধমান থেকে উখড়া যাওয়ার। একটা আমি করছি এখানে ভিডিও, ওখানে মা গিয়েছে, তো মাকে ওই দিকটা সামলাতে হচ্ছে। তো ট্রেনে যাওয়া থেকে শুরু করে পুরো উখড়ার বাড়ি যাওয়ার ভিডিও আপনারা পরের আরেকটা ভিডিওতে দেখতে পারবেন। তো এখানে সেই মতো মেডিসিনাল প্ল্যান্ট কিছু নিয়ে যাওয়া হচ্ছে, তার মধ্যে হচ্ছে কর্পূর তুলসী, আর হচ্ছে কিছু অরিগ্যানো নিয়ে যাওয়া হচ্ছে, আর হচ্ছে কিছু যেটা মেক্সিকান মিন্ট যেটা বলে, তো ওদের মধ্যে অনেকে বলেছে অরিগ্যানো গাছটা খুবই ডিম্যান্ড, অরিগ্যানো গাছটা নিয়ে আসবে, অরিগ্যানো গাছটা নিয়ে আসবে। তো তার জন্য মা কিছু ডাল কেটে অরিগ্যানোর চারা বানিয়েছে।
তো চারা বানানোর সাথে সাথে কিছু ডাল কেটেও নিয়ে গেল, কারণ এটা খুব ইজি ডাল থেকে হয়ে যায়। তো ওখানে গিয়ে জলে, জলের মধ্যেও বসিয়ে রাখলে হয়, আবার মাটিতেও বসিয়ে দিলে হয়, কিন্তু মাটিটায় অনবরত জল দিতে হবে, তাহলে এগুলো ডাল থেকেই হয়ে যায়। তো সেই মতো অরিগানোরও কিছু ডাল কেটে নিয়ে গেল। আর উখড়া বাড়ির জন্য স্পেশালি অনেক গাছ নিয়ে যাওয়া হয়েছে, তার মধ্যে ক্যালাডিয়াম আছে, তার মধ্যে কলাবতী আছে, তারপরে পাহাড়ি ধুতরা আছে, এই যে মেডিসিনাল গাছগুলোর কথা বললাম সেগুলোও সব একটা করে আছে, নীলমণিলতা আছে, তার মধ্যে নীলঘণ্ট আছে, আরও কাগজ ফুল আছে তিন চার রকমের বগেনভেলিয়া। তো এইরকম যতটা মা নিয়ে যেতে পারে। আর পুরো বাড়িতে সবার মধ্যে আমি আর মাই হচ্ছে গাছ পাগল, তো গাছ যেখানে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য আমাদের ওপরই জিম্মা পড়বে, আমাদেরই নিয়ে যেতে হবে। আর যেহেতু আমি আবার যাচ্ছি না, আমি এই বাড়িটা পুরো বাড়িটা সামলাচ্ছি, আমি এ বাড়ি থেকে এ বাড়িটা সামলে এ বাড়িতে ভিডিও করব, মা ও বাড়িতে যায়। আর এরকমই চলতে থাকে আমাদের মধ্যে। আর কখনো আমি ও বাড়ি যাই, ম্যাক্সিমাম আমি বাবার কাছে যাই। আবার যখন যখন সময় পাই, মা যখনই সময় পায় মা বাবার কাছে চলে যায়, মা রেহানকে নিয়ে চলে যায়। তো মার আর একটা প্ল্যান আছে যে উল্লাসে যেমন আমরা বাগান করেছি, এতটা তো ওখরাতে জায়গা নেই, তাও যেইটুকুনি জায়গা আছে, যেটুকু মাটি পাওয়া যায় ওখানে কয়লা খনি অঞ্চলে, সেইটুকুনিতেই সবুজ ভরিয়ে দেওয়া আমাদের প্ল্যান আছে দুজনেরই। তো যখনই মা যাবে মা নিয়ে যাবে, আর ম্যাক্সিমাম আমি যখন যাব আমি সাথে করে নিয়ে যেতে পারবো। তো মাকে বেশি বোঝা চাপালাম না, কারণ আমি নেক্সট টাইম যখন যাব তখন যে গাছগুলো বাকি থাকবে সেগুলো আমি নিয়ে চলে যাব। আর এখানে একটা ব্যাপার হয়েছে, নীলঘণ্টতে আমি যখন পাঠাবো ভাবলাম, তখন দেখছি নীলঘণ্টতে সাদা পোকা ভর্তি হয়ে গেছে। তো তখন তো সঙ্গে সঙ্গে আবার ওষুধ স্প্রে করার কোনো টাইম ছিল না, কারণ এটা ঠিক যাওয়ার এক ঘন্টা আগেই শুরু হয়েছে। আমরা সঙ্গে এক ঘন্টা আগেই দেখেছি, এবার বা ট্রেনে যেতে হবে, বাবা চিল্লাবে যে এতক্ষণে তোমরা কেন করে উঠতে পারোনি। তো সেই মতো আমি মাকে বললাম কী করবে, এটা নিয়ে যাবে না এটা এখানেই রেখে দেবে, আমি ওষুধ দিয়ে দেবো। তো মা তখন বললো না, এটা আমি একটা জিনিস করে নিয়ে চলে যাবো। তো মামি মা নিচে নিয়ে চলে গেল। আমি নিচে গিয়ে দেখছি মা বারান্দায় রেখে দিয়েছে নীল ঘন্টাটাকে, সাদা পোকা কিন্তু ভর্তি ছিল। তারপরে দেখলাম একটাও সাদা পোকা নেই। মা একটু শ্যাম্পু জল ছিটিয়ে নিয়ে সাদা পোকাগুলো যেগুলো ছিল সেগুলো চলে গেছে, সেগুলোটুকুনি নিয়ে মা নিয়ে চলে গেল। কিন্তু আমি মাকে বললাম তুমি যদি শ্যাম্পু জল দিলে এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। মা বললো এখন তো সলিউশন হলো, নিয়ে যাওয়ার পক্ষে এই অবস্থায় নিয়ে গেলে ওখানেও গিয়ে সাদা পোকা জুটে যেত। তো এইখানে শ্যাম্পুটা দিয়ে দিল, শ্যাম্পু জলটা দিলে সাদা পোকাগুলো চলে গেল, হয়তো আর ফিরে আসবে। কিন্তু আমি যখন যাব আবার ওই একতারা বলে একটা ওষুধ আছে, আপনারাও যারা জানেন তারা দিয়ে দেবেন গাছটাকে, পুরো ভালো করে স্প্রে করে দেবেন, তাহলেই হয়ে যাবে। সেম আমি সাদা বেগুনটা যখন আমি আজকে দেখালাম ভিডিওতে, তো আমি এরকম একতারা স্প্রে করে দিয়েছিলাম একদিন, দুদিন দিয়েছিলাম, ও আর সাদা পোকা আর বালাই নেই, পুরো সাদা করে দিয়েছিল বেগুন গাছটাকে।
আর তো সেই কথা মতো মা এখানে দেখুন হচ্ছে কলাবতী তুলছে। এখানে একটা স্পেশাল, আমাদের পাঁচ ছ রকমের কলাবতীর কালার আছে এখানে, জানেন। উল্লাসের তো চারিদিকে কলাবতী হয়ে থাকে। ইভেন যে কালারটা আমি কোথাও দেখিনি সেই কালারেরও কলাবতী আমি দেখেছি উল্লাসে হয়েছে। তো কলাবতীকে কেউ ঘরে জায়গা দেয় না, সবাইকে বাইরে ফেলে দেয়। তো আমরা এদের ঘরে জায়গা দিয়েছি, কিন্তু একটু বেশি জায়গা দিয়ে ফেলেছিলাম, প্রচুর চারা করে দিচ্ছে এরা। তো সেই মতো কিছু বাচ্চা কাচ্চাদের আমি উখড়াতে পাঠিয়ে দিলাম, বললাম যাও ওখানে গিয়ে চারা করো। ওখানে কলাবতী একদমই দেখা যায় না উখড়াতে, ওখানে চারিদিকে কয়লা খনি অঞ্চল, ওখানে যদি কলাবতীও হয়ে থাকে তাও মানে জায়গাটাকে একটু সবুজ আনবে। তো এখানে মা যাওয়ার আগে যে ব্যাগপত্র আছে সব বার করছিল যাতে গাছগুলো ঢোকাবে। সেই মতো খুবই এই ভিডিওটা, এই ক্লিপসটা আপনারা দেখতে পারবেন। আমরা সবাই প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে আমি ফোনটা রেখে দিয়েছিলাম একটা জায়গায়। আমি বললাম এটা ভিডিওতে থাক, আমাদের ব্যস্ততাটাই উঠবে, কিন্তু খুব স্পিডে করে দেবো। হ্যালো, টাটা করে দে, এখনও করোনি। তো এই খতরনাক ওষুধটাই মানে সার আমি গাছে দেবো। এটা আসলে খোল ভেজানো, পচে প্রায় সাত দিন হতে চলেছে, এইরকম একটা স্তর পড়ে গেছে। এখন যেহেতু বৃষ্টি আর হচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে, তো এটা দেওয়ার একদম উপযুক্ত সময়। এই সব গাছে আমি দিয়ে দেবো। নিচের গাছে তো এখন রাত হয়েছে, দিতে পারবো না। এটা দেওয়ার বেস্ট সময় হচ্ছে রাত বা সকাল, রোদ ওঠার আগে। তো রাত্রে আমি এই ছাদের সব গাছগুলোই দিয়ে দেবো, সকালে নিচে দিতে পারবো। সকালে দেওয়াটা চাপের হয়ে যাবে, লোকে আমায় পেটাবে, এর যা গন্ধ, দেখতে পেয়ে যাবে যে আমি দিচ্ছি। রাত্রে তো কেউ দেখতে পাবে না যে আমি দিচ্ছি, তো বুঝতে পারবে না কোন বাড়ি থেকে কোনখান থেকে গন্ধ আসছে। রাত্রে দেওয়াটাই সেফ আমার পক্ষে, গাছের পক্ষেও সেফ, আমার পক্ষে তো আরও বেশি সেফ। তো চলুন, দিদি দেখাতে পাচ্ছি না, দেওয়ার পর আবার কথা হচ্ছে।
তো একবার তাও আমি আপনাদের এরকম গুটিয়ে দেখাচ্ছি। এটা গাছের জন্য মোক্ষম ওষুধ, কিন্তু বর্ষাকালে একদম দেবেন না, বা যখন বৃষ্টি আসবে বা বৃষ্টি হওয়ার উপক্রম তখন একদম এই ওষুধটা গাছে দেবেন না, ফাঙ্গিসাইড লেগে যেতে পারে, ফাঙ্গাস লেগে যাবে। এটা শুধুমাত্র গরমকালে এপ্রিল মে মাসে সবথেকে বেস্ট, তখন গাছের জন্য খুবই ভালো ওষুধ। শুধু খোল আছে এর মধ্যে, আর কিছু মেশাইনি। আগেরবার খোলের সাথে যে গা মানে আমাদের কিচেন ওয়েস্ট থাকে তার জলটাও মিশিয়েছিলাম, কিন্তু এবার মেশাইনি। এটা সাত থেকে এটা ন দিন হয়েছে টোটাল, সাত থেকে দশ দিন করবেন, তাহলে ভিজিয়ে রাখবেন, তাহলেই হবে।